বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন এই সেই ভাইরাল অ্যাম্পলিফায়ার। ভাইরাল বলতে বোঝাচ্ছি আলোচিত সমালোচিত অ্যাম্পলিফায়ার, যেটার গুণগত মান বা সার্ভিস কেউ মানে কি বলবো বুঝতে বুঝতে চায় না বা মানতে চায় না। এটা হিংসার জন্য বলেন আর কলে বাংলা বললে যে মানে যে কোনোভাবে ধরেন মানতে চায় না। তো আজকে আমি আপনাদেরকে এর ভিতর নিয়ে কিছু কথা বলবো এবং এটা খুলে দেখাবো যে কিভাবে এটা ওয়ারিং করা আছে, কিভাবে কি করা হয়েছে। আর প্রথমে বলে নিই, এই মালটা কিন্তু আমি টেস্টিং স্বরূপ তৈরি করেছি। টেস্টিং বলতে কি, এখানে যে ডায়াগ্রামটা আছে এই ডায়াগ্রামটা এক বড় ভাইয়ের কাছ থেকে আমি নিয়েছি। ওনাকে রিকোয়েস্ট করলে উনি রিকোয়েস্টটা রাখছেন। আর মূলত কথা কি, আমি তো ভাই এগুলো সার্কিট বানাই না, কারো সার্কিট সেল দিয়া কারো অ্যাম্পলিফায়ার সেল দিয়া নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি আমারটা বলি, এতে যদি কারো গায়ে লাগে, কেউ যদি এটাকে উল্টোপাল্টা মনে করে নেয়, ভাই আমি মাপ চাই, এর ভিতরে আমি নাই, আমি জাস্ট আমারটা বলতেছি। এখন কেউ যদি নাক টেনে সিন্দুর নেন সেটা আপনাদের ব্যক্তিগত ইচ্ছা বা কিছু। তো চলুন ওই ফাউ কথা ফাউ পেঁচাল পোলাবানের কথা বাদ দিয়ে এখন চলুন আপনাদেরকে আমারটা আমি দেখাই। যারা আমার ভালোবাসেন, হ্যাঁ শুভাকাঙ্ক্ষী আছেন, তারা দেখেন বুঝবেন। বন্ধুরা আমি এটা খুলে নিয়েছি, তো অনেক ধুলো পড়ছে। হ্যাঁ, আর এই মালটা যাবে হচ্ছে ঢাকা, সরি তো আসলে পরিষ্কার করে নিলাম একটু, অনেক দিন তো হয়ে গেল প্রায়, মানে প্রোগ্রাম তো নিয়ে যাওয়ার পরে আর খোলা হয়নি। তো প্রথমে আসি, এটা ট্রান্সফরমার নিয়ে কিছু বলি। এই যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এটাতে প্রাইমারিতে আমি মাত্র সতেরো নাম্বার ব্যবহার করেছি, আর সেকেন্ডারিতে ব্যবহার করেছি চোদ্দো নাম্বার। এবং এটাতে যে ওয়াটেজ আসতেছে আমার এক পেয়ার সাউন্ডের জন্য যথেষ্ট ভালো, এ বেশি আমার প্রয়োজন হচ্ছে না, ঠিক আছে। ব্যাপার গেল এটা। এখন এখন এখানে সেটা ফিল্টারিংয়ে আসি। এটা ফিল্টারিং হচ্ছে, এখানে যে রেকটিফায়ার দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু আপনার একটা রেকটিফায়ার না, এটা এই যে হিটসিনটাও কিন্তু এটার না, এটা একটা কোম্পানির হেডের। এটাতে ষোলোটা না বাইশটা ক্যাপাসিটার ছিল একটা ফিল্টারিং বোর্ডে, সেই ফিল্টারিং বোর্ডের হিটসিন এটা। এবং এখানে চারটা ডায়োড ব্যবহার করেছি আমি, যথেষ্ট হেভি মানের, যেটা ক্লাস এইচ এমপ্লিফায়ার দেখছি একটা থাকে, তার থেকে এটা বেশি দিয়েছি। তো এখন এই দেখে এই সাইডে দুইটা, এই সাইডে দুইটা, চারটা দিয়ে এই ফিল্টারিংটা করেছি। আর এই সফেস্টারটা আমি আমার মতো করে যেভাবে বুঝছি ওইভাবে করছি ভাই। এখানে টোটাল চারটা রিলে আছে, দুইটা হচ্ছে আপনার সুইচিং কাজ করছে আর দুইটা হচ্ছে ডিলে টাইমে কাজ করছে, ওটা অন্য সিস্টেমে, ঠিক আছে? অত বোঝাইতে গেলাম না ভাই, এমনিতেই কথা বললে দোষ। যাই হোক, এখান থেকে ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পুরাতন জাহাজে। তো এই এখন কথা হচ্ছে, প্রথমে বলিনি, এটা কিন্তু আমি টেস্টের জন্য বানাইছিলাম। আচ্ছা, টেস্টিংয়ের জন্য কি আমি পুরো জামাই সেজে যাবো নাকি? আমি মেয়ে দেখতে যাচ্ছি, আমি ধরেন মানে মেয়ে দেখতে যাওয়ার সময় একবার জামাই সেজে যাবো, যে একবার বিয়ে করে নিয়ে চলে আসবো? যদি মেয়ের আমাকে পছন্দ না হয়, আমার তাকে পছন্দ না হয়, তাহলে কি হবে? এই সাজগোজ, এই আয়োজন সব নষ্ট না? ঠিক ওরকমভাবে আমি জাস্ট টেস্টিংয়ের জন্য এইভাবে করেছি, এবং যেভাবে করেছি আমার মন বলেছে না আসলে কাজ হবে আর কি। তো আলহামদুলিল্লাহ হয়েছে। তো দেখেন এখান থেকে আমার এসি সব স্টার্টের যে কাজগুলো, এখানে যে এই তার করা এখান থেকে আসছে, এই আসছে, এখানে ট্রান্সফরমার থেকে ঢুকছে, আসছে, হ্যাঁ, এটা কিন্তু এনটিসি হিসেবে কাজ করতেছে। এরকম এসে এই যে লেভেল লাইটের এখানে লেভেল লাইট লাগানো, আর ফোন আসতেছে, আর এই হচ্ছে আপনার হিটসিন লাগানো। এবং এখানে আমি যদি দুইটা হিটসিন দুই পাশে করতে যেতাম, এই বড় হিটসিন বুস্টার সার্কিট দিয়ে, ড্রাইভার সার্কিট দিয়ে, সেক্ষেত্রে আমার অনেক জায়গার প্রয়োজন হতো, একটু শর্ট হয়ে যেত জায়গাটা, মানে মিলাইতে কষ্ট হতো আর কি। তো দেখেন এখানে দুইটা সুপার ড্রাইভার বেস যে কিট আছে আমাদের, দুইটা ড্রাইভার কিট কি করছি এই হিটসিনের ভিতরে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, ঠিক সেম কপি এই পাশেও। এবং এটা কিন্তু আমি হাতে করেছি ভাই, খালি সার্কিটে লাগাইলাম, মুখস্থ কাজ করলাম, ব্যাপারটা ওরকম না বিষয়। আর এই ক্যাপাসিটারগুলো আমি কম টাকায় কিনেছি, এবং এখানে যে মাইক্রোফ্যাট পেয়েছি আমি, আমি যদি নতুন কিনতে যেতাম আমার অনেক টাকা খরচা হয়ে যেত। আগেই বলেছি কিন্তু আমি তো মেয়ে দেখতে যাচ্ছি, আমি কিন্তু বিয়ে করতে যাচ্ছি না। আর মেয়ে যদি দেখতে যে পছন্দ হয়ে যায়, এখন যদি বলি যে মেয়ে আমার অনেক সুন্দর দেখতে হ্যান ত্যান, এখন অন্য যারা সুন্দরী লোক আছে বা সুন্দরী দাবি করে, ভাই এই ওই মেয়েদের তো জ্বলবে, জ্বলাটাই স্বাভাবিক, কারণ আমরা এমন এক প্রকৃতির মানুষ, ঠিক আছে, মানুষের দোষ নাই, কিন্তু মানুষের স্বভাব এরকম যে মানে আমি নিজেও মনে করেন যে মনে করেন আমি নিজেও অন্য দোষ ধরার জন্য ব্যস্ত থাকি, ব্যাপারটা হচ্ছে এরকম। যাই হোক, তো এই হচ্ছে বিষয়। আর এখানে ট্রানজিস্টারগুলো আছে, এগুলো বিভিন্ন কোডের বিভিন্ন সিরিয়ালের, যাকে অনেকে ব্যাচ নাম্বার বলি, হ্যাঁ, তো এই ব্যাচ নাম্বারটা বিভিন্ন করে বিভিন্ন সিরিয়ালের। তো এইগুলো কথা হচ্ছে, এইগুলো আমি কোথা থেকে পেলাম বা এই আপনারা এটা জিনিস দেখবেন, আর যারা ফেসবুক চালান অনেকে হয়তো জেনে থাকবেন যে ফেসবুকে এম কে সার্ভিস সেন্টার নামে একটা সার্ভিস সেন্টার আছে, মামুন তপু ভাই। তো ওনার কাছ থেকে আমি অনেক কিছু নিয়েছিলাম। ওই সময় আমি একবারে এই পুরাতন সেট টেট বিক্রি করতাম, কিনতাম, এগুলো কাটে বিক্রি করতাম ইত্যাদি। তো পরবর্তীতে ওই আপনার সেট নামিয়ে এরপর আপনার ওই মনিটর বক্সটা কিনে টাকাটা আটকে গেছে, যেহেতু আমার সামনে প্রোগ্রাম ছিল সিজনের, এই জন্য এখন আসলে ওইগুলো করা হচ্ছে না। যাই হোক, তো ওইখান থেকে হচ্ছে আমি এই ট্রানজিস্টরগুলো ম্যানেজ করেছি। এবং এখানে দেখেন আমি কাজ আমার দেখতে একটু জঙ্গল আপনাদের মনে হতে পারে, দেখেন তো এখানে কি করছি, এখানে একটা তামা তার দিয়ে এখানে রেজিস্ট্যান্সটাকে আবার কি করছি, ইনসুলেট করে দিয়েছি হিট টিউব দিয়ে। দেখেন হয়তো যেহেতু এটা আমার স্যাম্পল, আমি করে দেখতেছি কাজ হবে কিনা, কেমন কি হবে, তো সেই হিসাবে করতে যে আসলে এটা ভালো বেঁধেছে। এবং বিশেষ করে বন্ধুরা রুতা থেকে আমি বলতেছি, আমার আমার পাশে সাকিব নামে একটা ছেলে আছে, ছোট ভাই বলি ওকে, ও হচ্ছে এক কোম্পানির বক্স বাজাচ্ছে। তো ওরে বলতেছি ভাই তোর তো কোম্পানি বক্স আছে, আমার তো আমার তো সব হাতে ফিটিং মাল, মানে মূল কথা হচ্ছে ওই সেটটা বাজাবো, হ্যাঁ, কারণ এই মালটা তৈরি করে আমি এত বিজি ছিলাম যে ভালো মতো প্রেশার দিয়ে যে কয়দিন চেক করবো দেখবো, সময় পাই নাই, ওইটা নিয়েই প্রোগ্রামের কাছে চলে গেছে, এরকম একটা অবস্থা। খালি দোকানের চেক দিছি ঠিক ঠাক আছে কিনা, আচ্ছা গেল। এবং তাও এক্সট্রা সেট নিয়ে জানি না এটা টেকবে কি টেকবে না, যেহেতু নতুন। এখন এরপরে কি করছি, ওই ওই সাকিবের সেটে বক্সে যায় প্রথমে ডেল্টা আমরা আট হাজার এক, ওইটা এক্সেল এস আট শূন্য নয় শূন্য এক হাজার, আমার খেয়াল আসছে না, তবে ভালো মানের আর কি, অনেক আগের, মানে এ গ্রেড বলতে পারেন, ডিরেক্ট এ গ্রেড। এবং আমাদের ফকিরহাটের পলাশ সাউন্ডের সেট ওইটা, আর পলাশ সাউন্ড যারা চেনেন ফকিরহাটের, তারা জানেন তাদের ওরা কেমন মাল ব্যবহার করে। যাই হোক, তো এখন ব্যাপারটা হচ্ছে কি, তো ওই ডেল্টা বাজালাম, বাজানোর পরে বলছে তাতে আমরা একটু বাজাই। ও প্রথমে গুরুত্ব দেয়নি, তারপর বলছে না ভাই থাক, না বাজা দেখ না। পরে লাইন দিছি, লাইন দিলে তো আমার এটা তো একটা ট্রান্সফরমার থেকে সিঙ্গেল সাপ্লাই, মানে ধরেন পঞ্চাশ জিরো পঞ্চাশ সিঙ্গেল সাপ্লাই, এটা ডুয়েল জোন না, মানে ফুল ওয়েভের ডুয়েল জোন না, সিঙ্গেল জোন। তো ও করছে কি, ওই যে তার লাগাইছে ওই ভুল করে একটা তার হচ্ছে আপনার কি হয়েছে, ওই মানে একটা তার ঠিকঠাক স্পিকারে লাগেনি, আর একটা তার লাগছে। তো আমরা যখন প্রেশার দিছি জোরে, তো ও তো জেবিএল কোম্পানির বক্স করেছে কি, ওই যে কয়েল ভয়েস কয়েলটা পিছে ম্যাগনেটে যে মানে অনেক বেশি ওয়াট ঢুকলে যেটা বাড়ি খায় না কয়েলে, বা অনেক সময় পেপার কয়েল স্পেটা লুজ হয়ে গেলে যে ওই যে বাড়ি দিলে পিছন দিয়ে বাড়ি খায়, ওরকম মানে একটা লোড দিছে বলে ডাইরেক্ট প্রথম যে প্রেশার দিছে মিক্সার দিয়ে, সেই মনে পিছনে দিয়ে বাড়ি খালি আমার সাউন্ড কমায় দেখছি কি ব্যাপার, পরে দেখি লাইন একটা, পরে দুইটাতে বাজালি ঠিক ছিল। এবার এইটা যে প্রেশার দিছে, বিশ্বাস করেন বন্ধুরা আমি মিথ্যে কথা কেন বলতে যাবো, ওইখানে যারা ছিল এক বাকি সবাই বলছে না ভাই আপনার এই সেটের প্রেশার বেশি, এই সেটের প্রেশার বেশি ওই ডেল্টার থেকে। তো এর মানে কিন্তু এই নয় এই আমার এই ডেল্টাটা বাংলাদেশের সকল অ্যাম্পলিফায়ার থেকে ভিন্ন। হয়তো আমি আপনাদেরকে বোঝাতে পারি নাই আগের ভিডিওতে বা কোনো কিছু, আজকে বুঝিয়ে বলতেছি। বা যতটুক ভালো ততটুক যে যে সেটটা আমরা ট্রাই করেছি তার থেকে ভালো। এবং এইটার যে ইনভেস্ট আমার হয়েছে এটার ক্যালকুলেশন নিয়ে আরেকটা ভিডিও আপনাদেরকে আর এক সময় দিব, ঠিক আছে। তো এটা যদি আমি পুরাতন মাল দিয়ে করেছি, ধরেন আমার দশ হাজার টাকা খরচা হয়েছে, নতুন মাল দিয়ে যখন আমি করতে যাব আরও পাঁচ হাজার টাকা বেশি লাগবে। তো কেউ যদি আমার কাছে বলেন যে ভাই এটা তৈরি করতে কত টাকা লাগবে, তখন আমি যদি বলি ভাই এটা করতে আমার ধরলাম পনেরো হাজার টাকা লাগবে, যেহেতু আমি নতুন দিব, সে আপনি বলছেন না ভাই পুরোনো সেট বানাইতে কি এত টাকা লাগে নাই? আচ্ছা ভাই আমি তো এটা বিক্রি করার কথা বলি নাই, আপনি কেন এটার দাম বলতেছেন পুরোনো মালের, আপনার তো নতুন মাল দিয়ে করা হবে, এটা তো আমার টেস্টিং। এই হচ্ছে বিষয়। তো খুঁটির বিষয় দেখলে দেখালাম। আর এখানে যে লেভেলটা করা হয়েছে, এই লেভেলটা হচ্ছে আউটপুটের সঙ্গে সম্পৃক্ত। আমি যদি মাস্টার বাড়াই তাহলে আমার এটা বাড়বে, আর যদি লেভেল বাড়বে তো না হয়। তবে এখানে আমি কোনো স্পিকার প্রোটেকশন দেয় নাই। আর মাহমুদ ভাইয়ের এই সার্কিটগুলো এত সুন্দর যে এক কথায় স্পিকার প্রোটেকশন আমার ব্যক্তিগত লাগে না। প্রোটেকশন বলতে কি, ওই যে আপনার রিলে টাইমে যে ই হয়, তো তবে দিলে ভালো ভাই, আপনারা দিবেন, আপনারা যারা করবেন তারা দিবেন। আমার লাগে না বললে তো আপনার লাগবে এরকম না, আপনার লাগবে। আর এখানে একটা ডিসি ফ্যান আছে চব্বিশ ভোল্টের, এই ক্যাসিংয়ের সঙ্গে ছিল, আর এটা একটা এসি ফ্যান। এই দুটো দিয়ে মোটামুটি এই হচ্ছে চালাইতেছি। পিছনের পাশটা একটু দেখাই আপনাদেরকে, এই হচ্ছে পিছনের পাশ, ঠিক আছে। তবে ক্যাবিনেট অনেক সুন্দর। আর ট্রান্সফর্মারটা আমার নিজের রানিং করা, কেমন হয়েছে দেখলে আপনারা বুঝতে পারতেছেন। এই হচ্ছে বিষয়। তো ভিডিও আর কিছু বলার নাই, এই সেটটা সম্পর্কে আমরা দেখালাম। আর আমার কাছে দেখেন বন্ধুরা, আমি তো লোকালে লোকালে কাজ বাজ করি আর কি, তো আমার তো ওই ওসিলোস্কোপ, তারপর আপনার ফাংশন জেনারেটর বা অডিও জেনারেটর যেটা যেগুলো আজকে আছে আর কি, মোট কথা ওই যে লোড টেস্ট টেস্ট করে ওইগুলো আসলে আমার কাছে নেই। তো আমি আর তো আপনাদের ওয়াট টেস্ট করে দেখাতে পারবো না। কিন্তু ধরেন আপনারা একটা পাঁচশো ওয়াটের সেট বাজাতেছেন, আমার সেটটা বাজাতেছি, তো পাঁচশো ওয়াটের সেটের থেকে যদি আমার সেটটা সব থেকে ভালো বাজে তাহলে আমি ধরে নেবো এটা পাঁচশো ওয়াট প্লাস আনুমানিক। আর ওয়ারিংয়ের বিষয়টা আপনাদেরকে আরেকটু দেখাই। এই হচ্ছে ওয়ারিং, এইও তার আসছে, আর এখান থেকে স্পিকার তারটার এইভাবে আমার এইভাবে আসছে। আর আপনারা দেখবেন আমি বেশিরভাগ সময় উপর থেকে অনেক বেশিরভাগ এই তারগুলো ওয়ারিং করি। এটা একটা সুবিধা আছে কি, যদি কখনো কোনো ফল্ট হয় অ্যাম্পলিফায়ারে, আমার ওই সম্পূর্ণ নাড়ি ভুড়ি বের করা লাগবে না তলের থেকে, আমি উপর থেকে উপর থেকে বুঝ করে পারতো। এই যে এই সুবিধার জন্য ব্যক্তিগত আমার কাজগুলো আমি এইভাবে করি, ঠিক আছে। আর এটা তো জঙ্গল হয়ে যায় ভাই, জঙ্গলে গাছ গাছালি পাক পাখালি অনেক কিছু থাকে ভাই, দাওয়াত থাকলো আসেন খাইতে। তো ভিডিও এই পর্যন্ত। আর ভিডিও কি দেবো ভাই, ভিডিও দিলেই তো মনে করেন যে কথা বললেই দোষ, নাম বলে চাকরি থাকবে না, এরকম একটা অবস্থা। হ্যাঁ, ভিডিও দিলেই এই ওকে হিট মারতেছি, ওকে হিট মারতেছি। এনে ভাই আমি হলো সুদ খাই, এটা আপনি করতেছেন সুদের বয়ান। এখন যদি আপনাদের ধরি ভাই তুই সুদের কথা করলি কেন, তুই আমারে করলি কেন, তাহলে এই দেখা দোষ কার, আপনার মানে বক্তার দোষ না সুদ খালার দোষ, ব্যাপারটা বুঝতে হবে। আস্তাগফিরুল্লাহ, মাফ করো সবাইকে, আপনারা আমাকে মাফ করেন, আমিন। ভাই সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।